নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটি গল্প পাঠ করব এবং পাঠ করার সঙ্গে সঙ্গে গল্পের বিষয়বস্তু বুঝে নেব। সেটি হচ্ছে বনফুলের লেখা একটি বিখ্যাত ছোট গল্প ছোট লোক। আমরা জানি বনফুলের গল্প মানেই ছোট গল্প, যাকে আমরা সংক্ষিপ্ত পরিসরের গল্প বলে জানি। সেই সংক্ষিপ্ত পরিসরের গল্প যে কতখানি সংক্ষিপ্ততম হতে পারে বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায় দেখিয়েছেন। ছোট লোক তেমনই একটি গল্প, একেবারে ছোট্ট পরিসরে কেমন করে জীবনের কোনো একটি দিককে, চরিত্রের বা একটা ক্লাস শ্রেণী তাদের জীবনের একটি দিককে কিভাবে ফুটিয়ে তুলতে পারে, একটি ভাব বা প্রতীতি তৈরি করেও একটা সামগ্রিক জীবনের বোধ বা অনুষঙ্গকে কেমন করে ধরতে পারে, ছোট লোক তেমনই একটি গল্প। এই গল্প পাঠের মধ্য দিয়ে, বুঝে নেবার মধ্য দিয়ে আমরা আজকে সেই দিকটাকেই লক্ষ্য করার চেষ্টা করব। তো গল্পের বিষয়বস্তু আমরা আগে গল্পটিকে খুব সংক্ষেপে পুরোটাই একটু পড়ে নেওয়া যায়, যেহেতু গল্পটি ছোট, তো পড়ে নেওয়া যাক। উন্নত মস্তক রাঘব সরকার দ্বিপ্রহরে নিদারুণ রৌদ্র উপেক্ষা করিয়া দ্রুত পদে পথ চলিতেছিলেন। তাহার পরিধানে খদ্দর, মাথায় ছাতা নেই, পায়ে জুতা অবশ্য আছে, কিন্তু তাহা এমন কণ্টক সংকুল যে বিক্ষত পদদ্বয়কে সরশয্যাশায়ী ভীষ্মের মর্যাদা দিলে খুব বেশি অন্যায় হয় না। উন্নত মস্তক রাঘব সরকারের কিন্তু ভ্রুক্ষেপ নাই, তিনি দ্রুত পদেই চলিয়াছেন। সুনির্দিষ্ট নীতি অনুসরণকারী অনমনীয় চরিত্র রাঘব সরকার চিরকালই উন্নত মস্তক। তিনি কখনো কাহারও অনুগ্রহের প্রত্যাশী নহেন, কাহারও স্কন্ধারূঢ় হইয়া থাকেন না, যথাসাধ্য সকলের উপকার করেন, পারতপক্ষে কাহারও দ্বারা উপকৃত হন না। স্বকীয় মস্তক সর্বদা উন্নত রাখাই তাহার জীবনের সাধনা। ঠুনঠুন করিয়া ঘণ্টা বাজাইয়া এক রিক্সাওয়ালা তাহার পিছু লইল। রিক্সা চাই বাবু, রিক্সা? রাঘব একবার ঘাড় ফিরাইয়া দেখিলেন, অস্থি চর্মসার লোকটা তাহার দিকে লোলুপ দৃষ্টিতে চাহিয়া আছে। যাহারা নিতান্ত অমানুষ তাহারাই মানুষের কাঁধে চড়িয়া যায়, ইহাই রাঘবের ধারণা। তিনি জীবনে কখনো পালকি অথবা রিক্সা চড়েন নাই, চড়া অন্যায় মনে করেন। খদ্দরি আস্তিনটা দিয়া কপালের ঘামটা মুছিয়া বলিলেন, না, চাই না। দ্রুত পদে হাঁটিতে লাগিলেন। ঠুনঠুন করিয়া ঘণ্টা বাজাইয়া রিক্সাওয়ালাটাও পিছু পিছু আসিতে লাগিল।
সহসা রাঘব সরকারের মনে হইল, বেচারার ইহাই হয়তো অন্ন সংস্থানের একমাত্র উপায়। রাঘব কৃতবিদ্য ব্যক্তি, সুতরাং তাহার মস্তিষ্কে ধনিকবাদ, দরিদ্র নারায়ণ, Bolshevism, division of labour, পল্লীর দুর্দশা, ফ্যাক্টরি, জমিদারি অনেক কিছুই নিমেষের মধ্যে খেলিয়া গেল। তিনি আর একবার পিছু ফিরিয়া চাহিলেন। আহা, সত্যই তো লোকটা জীর্ণ শীর্ণ অনাহার ক্লিষ্ট। হৃদয়ে দয়ার সঞ্চার হইল। ঘণ্টা বাজাইয়া রিকশাওয়ালা আবার বলিলেন, চলুন না বাবু, পৌঁছে দিই। কোথায় যাবেন? ওই শিবতলা তলা পর্যন্ত যেতে ক পয়সা নিবি? ছ পয়সা। আচ্ছা আয়। রাঘব সরকার চলিতে লাগিলেন। আসুন বাবু, চলুন। তুই আয় না। রাঘব সরকার গতিবেগ বাড়াইয়া দিলেন। রিকশাওয়ালাও পিছু পিছু ছুটিতে লাগিল। মাঝে মাঝে কেবল নিম্নলিখিত বাক্য বিনিময় হইতেছে, আসুন বাবু, চলুন। আয় না। শিবতলায় পৌঁছিয়া রাঘব সরকার পকেট হইতে ছয়টি পয়সা বাহির করিয়া বলিলেন, এই নে। আপনি তো চললেন কই? আপনি চললেন কই? আমি রিক্সা চড়ি না। কেন? রিক্সা চড়া পাপ। ও, তা আগে বললেই পারতেন। লোকটার চোখে মুখে একটা নীরব অবজ্ঞা মূর্ত হইয়া উঠিল। সে ঘাম মুছিয়া আবার চলিতে শুরু করিল। পয়সাটা নিয়ে যা, আমি কারো কাছ থেকে ভিক্ষা নিই না। ঠুনঠুন করিয়া ঘণ্টা বাজাইতে বাজাইতে সে পথের বাঁকে অদৃশ্য হইয়া গেল। তো এই যে গল্পটা, গল্পের নাম ছোট লোক। এখন প্রশ্ন হলো, ছোট লোক কে? এই নামকরণটা না গভীর শ্লেষ বা একটা ব্যঙ্গের চাবুক এই নামের মধ্যে আছে, একটা ব্যঙ্গাত্মক বৈপরীত্য আছে আমাদের ভাবনাকে কেন্দ্র করে। আমরা ছোট লোক কাদের বলি? আমাদের সমাজটা সম্পূর্ণরূপে অর্থনৈতিক অবস্থানের দ্বারা নির্দিষ্ট। আমরা ছোট লোক বলি যারা অটো চালক, টোটো চালক, রিক্সা চালক, তাদেরকে আমরা ছোট লোক ভাবি, কারণ তারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে। তারা যে কর্ম বেছে নিয়েছে সেটাও যেন আমাদের কাছে ছোট লোকের কাজ। কিন্তু মানুষের পরিচয় তো তার কর্মে নয়, তার অর্থে নয়, মানুষের পরিচয় তার চরিত্র বৈশিষ্ট্যে। এখানে আপাতভাবে রাঘববাবুকে একজন বড়লোক মানুষ মনে হবে, একজন মহৎ মানুষ মনে হবে। সত্যিই তো তিনি মানুষের উপকার করেন, তিনি কখনো কারো কাছ থেকে উপকার নেন না, মানুষকে উপকার করাই তার কাজ। তিনি সবসময় মাথা উঁচু করে বাঁচেন, অর্থাৎ কারো কাছে সাহায্য চেয়ে মাথাটা তিনি কখনো খাটো করেন না, নিচু করেন না। এই যে রাঘববাবু, তাকে তো তাহলে খুব একজন বড় উদার মনের মানুষ মনে হতে পারে। আর ওই রিক্সা চালক যে বাবুটিকে রিক্সায় বসানোর জন্য তার পিছু নিয়েছিল, তাকে তো ছোট লোকই মনে হবে। কিন্তু সে কি সত্যই ছোট লোক? গল্পের শেষে সে কি ছোট লোক হয়েছে আমাদের কাছে? এই জায়গাতেই ছোট লোক নামটা একটা বিদ্রুপ, একটা ব্যঙ্গ, একটা শ্লেষের চাবুক হয়ে যেন নিজেকে একটা নতুন তাৎপর্যে উপস্থাপন করে। আসলে আমরা আগেই বললাম, ছোট লোক কখনো মানুষের জাতে হয় না, কর্মে হয় না। ছোট লোক হয় মানুষ তার চরিত্র বৈশিষ্ট্যে, তার কাজে, তার আচরণে। এই যে মানুষটা সারাদিন ঘাম ঝরিয়ে মানুষকে রিকশায় বসায়, কিন্তু সে কখনো কারো কাছ থেকে ভিক্ষে নেয় না।
বাবু তাকে দয়াপরবশ বশত তিনি একটু পড়াশোনা করেছেন, তিনি ধনী ধনতন্ত্র জানেন, তিনি পুঁজিবাদ জানেন, তিনি লোয়ার ক্লাস নিচের তলার মানুষ যারা দিন আনে দিন খায় তাদের কষ্ট হয়তো বোঝেন বা তাদের কথা তিনি ইতিহাসের বইয়ে পড়েছেন। তিনি দেখেছেন এই নিচের তলার মানুষকে কেমন করে বঞ্চিত হতে হয় উপর তলার দ্বারা। কিন্তু প্রশ্ন হলো, এই যে খেটে খাওয়া রিক্সা চালক, তিনি তো কারো কাছ থেকে ধার নেবেন না, কারো কাছ থেকে তো হাত পেতে ভিক্ষা নেবেন না। তাকে ঘা তার ঘাম ঝরিয়ে রিকশায় বসিয়ে রিকশায় চড়িয়ে সারাদিন সে যেটুকু উপার্জন করে সে তাতেই খুশি। বাবু তাকে অনেকটা দূর ওই একেবারে শিবতলা পর্যন্ত হাঁটিয়ে নিয়ে গিয়ে তার কাছ থেকে তাকে তার যে মজুরি ছয়টি পয়সা তাকে দিতে চেয়েছিল। কিন্তু বাবু তো তার রিকশায় চড়েনি। রিকশায় যখন চলল না তখন অকারণে বাবুর থেকে টাকা নেওয়া এটা তো আসলে ভিক্ষে নেওয়ার সমান। কিন্তু এই রিকশা চালক সে যাতে তাকে যতই আমরা ছোট লোক বলি না কেন, তারও একটা প্রিন্সিপাল আছে, তারও একটা জীবনের আদর্শ আছে। সেও কখনো কারো কাছে মাথা নত করে না। সে নিজের ঘাম ঝরিয়ে সে রিকশায় চড়িয়ে মানুষকে অর্থ উপার্জন করে। তাই বাবু তাকে যতই অর্থ দেবার কথা ভাবুক না কেন, তাকে দান করতে চাক না কেন, দয়া পরবশ হয়ে তাকে কিছু ভিক্ষে দিতে চাক না কেন, এই রিকশা চালকের কাছে হাত পেতে পরিশ্রম না করে কারো কাছ থেকে অর্থ নেওয়ার অর্থ তার নিজস্ব যে বিবেক, তার নিজস্ব যে আত্মসম্মান তাকে খুইয়ে দেওয়া। সে যেটুকুই উপার্জন করুক সেটা সে মাথা উঁচু করে নিজের পরিশ্রম দিয়ে উপার্জন করে। তাই বাবুর থেকে ছটা পয়সা সে কখনোই হাত পেতে নিতে চায়নি। ফলে আপাতভাবে তাকে ছোট লোক বলে মনে হলেও সেই কিন্তু গল্পের শেষে ছোট লোক নয়, তার চরিত্রের যে মহত্ব, যে উদারতা, মানুষ হিসেবে তার যে একটা নিজস্ব প্রিন্সিপালের কথা আমরা বললাম, তার যে একটা নিজস্ব জীবনের আদর্শ, যে খেটে খাবো, কখনো কারো কাছ থেকে দু পয়সা ভিক্ষে নেব না, সেই তাৎপর্য ধরা পড়েছে। তাই তো না আমরা দেখতে পাই যখন তাকে বাবু ছটা পয়সা ভিক্ষের মতো করেই দিতে চায়, তখন সে তার তার স্বরূপটাকে, তার চরিত্রের বৈশিষ্ট্যটাকে, তার মনোভঙ্গিটাকে লেখক এইভাবে দেখালেন। লোকটা চোখে মুখে একটা নীরব অবজ্ঞার মূর্ত হইয়া উঠিল। সে ঘাম মুছিয়া আবার চলিতে শুরু করিল। অর্থাৎ আমাকে বেকার বেকার এত দূর কেন শুধুমুধু রিক্সা করে নিয়ে এলে? আমি তো, তুমি তো আমার রিক্সাতেই চললে না। তুমি কি ভেবেছিলে যে তুমি দুটো পয়সা দিয়ে দেবে আর আমি হাত পেতে নিয়ে নেব? অর্থাৎ এই যে লোকটার ছটা পয়সা দেওয়া এবং সেটা সে অনায়াসে নিতে পারত, কিন্তু না নিয়ে অবজ্ঞা, অবজ্ঞা তার চোখে মুখে মূর্ত হয়ে উঠল। এই যে বাবু, তুমি অনেক অর্থবান হতে পারো, তোমার দয়া করবার একটা হৃদয় থাকতে পারে, কিন্তু দয়া কি সহজেই সকলকে করা যায়? রবীন্দ্রনাথ তার প্রবন্ধে বলেছিলেন যে দয়া যে কোনো মানুষকে করা যায় না, দয়া করতে চাইলেই করা যায় না। যাকে দান করব তার প্রতি যদি না শ্রদ্ধা থাকে তাহলে দান করার কোনো মহত্ব থাকে না।
দাতা যদি গ্রহণ করতে চায় তবেই, দাতা যদি দিতে চায়, কিন্তু গ্রহণকর্তা যদি গ্রহণ করতে চান তবেই দাতা দিতে পারেন। গ্রহণকর্তা যদি না দাতার থেকে কোনো কিছু নিতে না চায় তাহলে দাতার পক্ষে তাকে দান করা সম্ভব নয়। এবং সবথেকে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে গ্রহণকর্তাকে, অর্থাৎ যিনি নিচ্ছেন তার প্রতি দাতাকে শ্রদ্ধাপূর্ণ হতে হয়, অন্তরে শ্রদ্ধা ভালোবাসা তার প্রতি থাকতে হয়, নিছক দয়া দেখিয়ে কাউকে দান করা যায় না। এখানেও আমরা দেখতে পাই রাঘববাবু দয়া করতে গিয়েছিলেন, কিন্তু সেই দয়ার দান নিতে চায়নি রিক্সা চালক। ফলে আপাতভাবে এই অর্থের ভিত্তিতে শ্রেণীবিভক্ত সমাজের কাছে সে ছোট লোক হতে পারে, কিন্তু গল্পের শেষে সে তার নিজস্ব যে আইডেন্টিটি, চরিত্র বৈশিষ্ট্য, যে কারো কাছ থেকে দু পয়সা ধার নেব না, দু পয়সা ভিক্ষে নেব না, আমি আমার পরিশ্রম দিয়ে উপার্জন করব। এই যে নিজের পরিশ্রমের উপর আত্মপ্রত্যয়ী একজন পুরুষকে আমরা দেখতে পেলাম, মানুষকে আমরা দেখতে পেলাম, সেখানেই সে কিন্তু আমাদের প্রতি, এই সমাজের প্রতি, যারা নিজেদেরকে বাবু বলে মনে করে এবং ওই রিক্সা চালকদেরকে ছোট লোক বলে মনে করে, তাদের প্রতি একটা তীক্ষ্ণ ব্যঙ্গ, একটা অবজ্ঞার যেন দৃষ্টি, স্মিত হাসি যেন সে হেসে দিয়ে চলে গেল। এখানে রিক্সা চালক সে শুধুমাত্র ওই রাঘব সরকারের প্রতি তার ব্যঙ্গ, তার অবজ্ঞার দৃষ্টি বা চোখে মুখে যে অবজ্ঞার ছাপ, সেটা শুধুমাত্র সে রাঘব সরকারকে দেখায়নি, সে এই সমাজকে দেখাচ্ছে যে তোমরা আমাদেরকে ছোট লোক ভাবতে পারো, কিন্তু আমরা অকারণে কারো কাছ থেকে ভিক্ষে নিই না। ফলে কোথাও যেন রাঘব সরকার এই গল্পে ছোট লোক হলো কি না, শেষ পর্যন্ত একজন মানুষকে অকারণে তাকে ভিক্ষে দিতে চেয়ে তাকে তার মনুষ্যত্বকে খাটো করে তাকে অসম্মান করে সে শেষ পর্যন্ত ছোট লোক হয়ে গেল কিনা আমরা সেই তর্কে যাব না। কিন্তু আমরা যাদেরকে ছোট লোক বলে জানি সেই রিক্সা চালক কিন্তু যে অন্তরের ধর্মে তার চরিত্র বৈশিষ্ট্যে কতখানি ধনী, সেটাই যেন এই ছোট লোক নামের মধ্য দিয়ে ব্যঞ্জিত হয়। ছোট লোক একটা চূড়ান্ত ব্যঙ্গাত্মক বৈপরীত্য, একটা শ্লেষ তৈরি করে আমাদেরকে ভাবায় যে যাদেরকে আমরা ছোট লোক বলি তারা কি ছোট লোক? ছোট লোক কি কারো গায়ে লেখা থাকে নাকি তার জাতে কর্মে লেখা থাকে? ছোট লোক তো আসলে তার পরিচয়, সেই পরিচয় কিন্তু অন্তত সে ছোট লোক নয়। ছোট লোক নামের মধ্যে সেই তাৎপর্য নিহিত রয়েছে। আজকের আলোচনা আমাদের এখানেই পরিসমাপ্ত। আমাদের আলোচনা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।